আজকে টোটালি খাসি রান্না করা হবে, নিজের হাতে খাসি রান্না করতেছি। অ্যাকচুয়ালি এখানে খাসির মশলা টশলা দিয়ে দিলাম সব কিছু আস্তে আস্তে, একটু হালকা নাড়াচাড়া দিয়ে দেই। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে টেনে দেখবেন। আর একটু মশলা দিয়ে দিলাম। এটা দিতেছি আপনার আদা, এখান থেকে একটু পেঁয়াজ নিয়ে যাচ্ছি, ও সরি এটা রসুন, একটু রসুন দিয়ে দিলাম। এটা আসলে একটু হার্ড হয়ে গেছে তো, কারণ ওই ফ্রিজে রাখা ছিল, একটু হার্ড হয়ে গেছে, এমনিতে একটু ইয়ে হচ্ছে। এই তো রসুন দিয়ে দিলাম। ফ্রিজ থেকে ওই ডিপে রাখা ছিল তো, এই জন্য আর কি একটু জমাট বেঁধে আছে। তো যাই হোক, রসুন দিয়ে একটু হালকা নেড়ে দিলাম। মশলাটা একটু কষা কষা করব। আজকের ভিডিওটা পুরো সাথে থাকবেন, দেখবেন কিভাবে খাসির আপনার জিব্বা, এখানে শুধু জিব্বা রান্না, আজকে জিব্বা রান্না, জিব্বা আলাদা করে রান্না করে দেখবেন সেই লেভেলের টেস্ট। যদি একটু কড়া ঝাল দিয়ে রান্না করতে পারেন। একটু লবণ দিয়ে দিলাম প্রয়োজন মতো, বেশি লবণ দিবেন না। একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম হালকা করে, দেখেন। তবে একটু বেশি করে মরিচের গুঁড়া দিলাম, কারণ হচ্ছে একটু কড়া লাল হবে, বুঝছেন? এইগুলা একটু বিশেষ করে খাসির গোশ একটু বেশি ঝাল দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। একটু সুন্দর করে একটু লাড়ি চাড়ি দিই, এটা মশলাটা একটু কড়া করে দিলাম আর কি, বুঝছেন? এরকম কড়া করে রান্না করবেন। খাসি মূলত কড়া করে না রানলে মজা লাগে না। এবারে মাংসগুলো সুন্দর করে দিয়ে দিলাম কড়া কড়া মশলার মধ্যে। এই যে দেখতেছেন, এখানে টোটালি শুধু জিব্বা রান্না করা, খাসির জিব্বা এবং আছে আপনার হচ্ছে ফ্যাপসা। বলতে পারেন যে এতগুলো জিব্বা একবারে কই পাইলেন ভাই? বাজারে শুধু জিব্বা, শুধু ফ্যাপসা, শুধু মাথা, শুধু ভুঁড়ি সব কিনতে পাওয়া যায়। এগুলা লোকেশন আমি দিয়ে দিই আপনাদের। চট্টগ্রাম অঞ্চলে এগুলো বেশি পাওয়া যায়। তো ভাই আমার খুব মজা লাগে, আমি মাঝে মাঝে নিজের মতো করে এভাবে রান্না করে খাই, আসলে খুব ভালো লাগে।
এর সাথে করে আবার 2-3 পিস আলু যদি দিয়ে দিতে পারেন তাহলে তো কথাই নাই, একদম মাখা মাখা। তো যাই হোক, এদিকে রান্না চলতেছে, চলতে থাকুক। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখাচ্ছি, আমি নিজে হাতে রাঁধতেছি। বিশ্বাস না হলে আসলে এই জন্য আর কি নিজের ভিডিওটা তৈরি করলাম, যাতে করে আপনারা বিশ্বাস। মাঝে মাঝে আমি নিজের হাতে রান্না করি, বুঝছেন? কারণ নিজের হাতে রান্না করলে একটা আলাদা শান্তি, একটা আলাদা প্রশান্তি, মজা লাগে, মজা পাই। যাই হোক, ধন্যবাদ, সাথেই থাকুন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সালামু আলাইকুম।